বন্ধুরা, আবার ফিরে এলাম আমার চ্যানেলে, Tri Blend ইউটিউব চ্যানেলে। এখন আমরা যাচ্ছি Prayagraj mahakumbha, যে আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার sahi snan হতে চলেছে, সেই শাহী স্নানে অংশগ্রহণ করার জন্য আমরা Prayagraj যাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই ট্যুরিস্ট বাস। তো এখন আমরা দাঁড়িয়ে আছি sasaram জিটি রোডের পাশে। এই যে দিল্লি কলকাতা যে রোড বা জিটি রোড, সেই জিটি রোডের পাশে আমাদের বাস কিছুক্ষণের জন্য জলযোগ করার জন্য, চাটা খাওয়ার জন্য এখন বাস দাঁড়িয়েছে। এখন আমরা এই জিটি রোডের পাশে আছি। এটার জায়গাটার নাম হচ্ছে sasaram. আপনারা দেখতে পাচ্ছেন রোড দিয়ে কত গাড়ি চলাচল করছে। তো এই জায়গাতে ভিডিও করার আমার একটাই উদ্দেশ্য, তো যেটা হচ্ছে যে এই sasaram জায়গাটা, বিহারের sasaram জায়গাটা বিখ্যাত এই কারণেই যে এখানে সুরি বংশ অর্থাৎ সুরি ডাইনাস্টির যে বিখ্যাত রাজা ser saha, এই ser saha সুরির সমাধি এই সাসারামে অবস্থিত। আমি জাস্ট কিছুক্ষণ আগে গুগল ম্যাপে চেক করলাম যে এখান থেকে ser saha র টম বা ser saha সুরির টম কত দূর। তো এখান থেকে 4 কিলোমিটার সামথিং দেখাচ্ছে, 14 মিনিট। তবে রুটটা একটু অন্য জায়গায়, মানে একটু মানে হয়তো কিছু দূর এগিয়ে ডান দিকে একটা টার্নিং নিতে হবে। তো সেটা আমি জানি না যে ওই রুট দিয়ে যাবে কি না। যদি ওই রুট দিয়ে যায় তো অবশ্যই আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব, ser saha সুরির টম। তো এই প্রসঙ্গে আপনাদের একটা কথা বলে রাখি, একটা শ্লোক আছে, আমি যখন পড়তাম, শ্লোকটা হচ্ছে যে ser saha যে সমস্ত কীর্তিগুলো আমাদের এই ভারতবর্ষের বুকে তৈরি করে গেছে সেগুলো মনে রাখার একটা ছোট্ট ট্রিক্স আপনাদের শিখিয়ে দিচ্ছি। ট্রিক্সটা হচ্ছে যে কোকিল ডাকে কুহু কুহু পুরনো কেল্লায় বসে, সাসারামের সমাধি তার জিটি রোডের পাশে। আরেকবার বলছি, কোকিল ডাকে কুহু কুহু পুরনো কেল্লায় বসে, সাসারামের সমাধি তার জিটি রোডের পাশে। অর্থাৎ কোকিল ডাকে কুহু কুহু, কোকিল ডাকে কুহু কুহু মানে কিলাই কুহনা। এই কিলাই কুহনা ser saha তৈরি করেছিলেন পুরনো কেল্লায় বসে। এই পুরনো কেল্লাও ser saha তৈরি করেছিলেন। এবং জিটি রোড, এই যে GT road, Grand Trunk Road যেটাকে আমরা বলি, এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোড যেটাকে আবার বলা হয় সড়ক ই আজম, এই সড়ক ই আজমও ser saha তৈরি করেছিলেন। আর এই সড়ক ই আজম এর পাশেই বা জিটি রোডের পাশেই হচ্ছে এই sasaram. এই জায়গাটা হচ্ছে sasaram. তো এই সাসারামেই ser saha সুরির টম বা তার সমাধিস্থল আছে।
আমরা ইতিহাসে পড়েছি ser saha সুরির সঙ্গে হুমায়ুনের যুদ্ধ হয়েছিল, কনৌজের যুদ্ধ এবং চৌসারের যুদ্ধ। তো সেই যুদ্ধে ser saha জয়লাভ করেছিলেন এবং তারপর হুমায়ুন মানে মুঘল বংশের রাজা হুমায়ুন, সেই হুমায়ুন মানে দেশ ছেড়ে পালিয়েছিল, দেশ ছেড়ে বলে ইরানে পালিয়েছিল, এটা আমরা ইতিহাসে পড়েছি, সবাই জানি। আর তারপর ser saha যুদ্ধে জয়লাভ করার পর সুরি বংশ রাজত্ব করেছিলেন এবং তারপর তিনি সম্ভবত কালিঞ্জর দুর্গ আক্রমণ করার সময় বোমা বিস্ফোরণে নিহত হয়েছিলেন, মারা গিয়েছিলেন। তো এইটুকুই আমার ভিডিও করাটা উদ্দেশ্য ছিল যে এই জায়গাটা হচ্ছে sasaram. আমি তো বেশি দূর যেতে পারছি না, রোডের ওই পারটায় আমি শুধু জাস্ট রোডের ওই পার থেকে জিটি রোডটা দেখাচ্ছি। এই রুট দিয়ে সোজা চলে যাচ্ছে আমাদের Prayagraj, বেনারস, যেখানে আমরা আমাদের মূল গন্তব্যস্থল আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার sahi snan, সেই শাহী স্নানে আমরা অংশগ্রহণ করতে চলেছি। কাতারে কাতারে লোক যাচ্ছে এই পুণ্য স্নানে অংশগ্রহণ করতে। সেখানে গিয়ে আশা করি আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার আমি দিতে পারবো, সেটুকু চেষ্টা করব আমার তরফ থেকে যেটুকু করার। তবে আপনাদের বলে রাখি, আমার এই চ্যানেলটা আমি অনেক দিন ধরে বন্ধ রেখেছিলাম আমার কাজের জন্য, আমার পার্সোনাল প্রবলেম থাকার জন্য আমি কাজ করতে পারিনি। তো এখন আমার মনে হচ্ছে না, আমি চ্যানেলটাতে আবার কাজ রেগুলার শুরু করব। যদি এখন আমার প্রবলেমটা আমি পুরোপুরি ওভারকাম করতে পারিনি, আবার আমি মানে ফুল দমে কাজ করতে এখন হয়তো ঠিক পারবো কিনা কথা দিতে পারছি না, তবে যতটুকু পারবো আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আনার। তবে আমি আমার টার্গেট চেঞ্জ করেছি, আমি খুব শর্ট ভিডিও আনবো, 5 মিনিট, 7 মিনিট, 6 মিনিট এরকম সামথিং ছোটো ছোটো ভিডিও আনবো। সেই ভিডিও আমি শর্ট ক্লিপ ডাইরেক্ট আপলোড করব, উইদাউট এডিটিং আমি সেগুলো আপলোড করব। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এডিটিং করতে হতে পারে, কিন্তু আমি শর্ট ভিডিও আনবো। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার যতটুকু আমার জ্ঞান আছে, যতটুকু আমার নলেজ আছে, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। কিন্তু জানার কোনো শেষ নেই, এটা আমরা সকলে জানি। আমি যে বিশাল কিছু জানি এটা আমি কখনোই বলবো না বা আমি বলতে পারি না, কারণ স্বয়ং রবীন্দ্রনাথ বলে গেছেন, যার পৃথিবীর কোনো কোনাই মানে কোনা নাই যেখানে তার পদধূলি পড়েনি। তো তিনি বলেছেন বিপুলাই পৃথিবীর কতটুকু জানি। তো আমি আর সেই তার থেকে অনেক ক্ষুদ্র কীটাণু কীট, আমি আর কতটুকু জানি, কিন্তু তবু যতটুকু জানি আপনাদের মধ্যে জানানোর চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন, জুড়ে থাকবেন। ধন্যবাদ। এখনকার শেষ করছি একমাত্র ভিডিও, আমাদের বাস ছাড়ছে। Okay, good bye.